স্বাস্থ্যই সকল সুখের মূল, তাই সুস্বাস্থ্যের জন্য প্রতিদিন বেশ কিছু নিয়মকানুন মেনে চলা উচিত। আসুন আজ আমরা এমন কয়েকটি health tips জেনে নিই। সুস্বাস্থ্য এবং সুন্দর মনের জন্য ধর্ম পালন করা খুবই জরুরি। তাই তো হার্ভার্ড ইউনিভার্সিটির একটি গবেষণা অনুযায়ী ধর্মীয় বিশ্বাস এবং কাজ মানুষের মনকে প্রফুল্ল রাখে, এমন গবেষণায় উঠে এসেছে। সুতরাং আপনি নিজ ধর্ম পালন করুন, সুস্থ সুন্দর মনের মানুষ হয়ে উঠুন। টমেটো, রঙিন এই সবজি সারা বছরই পাওয়া যায় আমাদের আশেপাশের কাঁচা বাজারে। টমেটোতে আছে লাইকোপিন, যা ক্যান্সার প্রতিরোধে অনেক বেশি সাহায্য করে। এছাড়াও এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। আর শুধু কাঁচা টমেটোই না, রান্না করা টমেটোতেও অনেক পুষ্টিকর উপাদান রয়েছে। সুতরাং নিয়মিত টমেটো খান, সুস্থ থাকুন। যার হাড় যত শক্ত সে তত বেশি শক্তিশালী। সুতরাং হাড় শক্ত করতে সবচেয়ে বেশি প্রয়োজন ক্যালসিয়ামের। আর সেই ক্যালসিয়াম পেতে হলে দই বা দুধ আমাদের প্রতিদিন নিয়ম মতো পান করতে হবে। দুধ বা দই থেকে আমরা প্রতিদিনকার প্রয়োজনীয় ক্যালসিয়াম গ্রহণ করতে পারি। এতে আমাদের অস্থি শক্তিশালী হবে। ত্রিশ বছর বয়সের পরে আমাদের অস্থির ঘনত্ব কমতে থাকে। সুতরাং সুস্থ শরীরে একদম কম করে হলেও প্রতিদিন অন্তত দুইশো মিলিগ্রাম ক্যালসিয়াম দরকার। তাই ক্যালসিয়ামের ঘাটতি পূরণে নিয়মিত দুধ পান করতে হবে। পরিমিত মশলাযুক্ত খাবার গ্রহণ। ঝাল মশলাদার খাবার গ্রহণে এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়। এই হরমোন ব্যথা দূর করে এবং ব্যায়ামের পর ভালো অনুভূতি দান করে। তবে অতিরিক্ত মশলাযুক্ত খাবার গ্রহণ পরিমিত সীমার মধ্যে রাখা উচিত। এই ছিল আমাদের আজকের পর্ব। স্বাস্থ্য বিষয়ক নানা রকম পরামর্শ জানতে আমাদের চ্যানেলটিকে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন।